হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা W B S S C Group C and D এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তার কারণ আজকের এই ক্লাসে আমরা ভারতের ভূপ্রকৃতি থেকে মোট তিরিশটি সেরা ইম্পর্ট্যান্ট এমসিকিউস প্র্যাকটিস করব। এই যে এমসিকিউসগুলো আমরা প্র্যাকটিস করব, এগুলো বেশিরভাগ প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স রয়েছে বিভিন্ন এক্সামের, এবং এগুলো তোমরা হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তর পাবে। তো তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওনি, তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এবং এই যে ক্লাসগুলো রয়েছে, এই ক্লাসগুলো তোমরা প্রত্যেক দিন সন্ধ্যা ছয়টা পিএমে তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে প্রথম কোশ্চেন হচ্ছে যে ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? তো এর সঠিক উত্তর হবে অপশন বি, হচ্ছে ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী হলো আরাবল্লী। মনে রাখবে এটি হচ্ছে ভারতের তথা বিশ্বের, মনে রাখবে ভারতের সাথে সাথে এটি বিশ্বেরও অন্যতম প্রাচীন ভঙ্গিল পর্বত, যা বর্তমানে এটি ক্ষয়জাত পর্বত। মনে রাখবে বর্তমানে এটি ক্ষয়জাত পর্বত। আর হিমালয় যে রয়েছে, এই হিমালয় মনে রাখবে এই হিমালয় হচ্ছে নবীন ভঙ্গিল পর্বত, নবীন ভঙ্গিল পর্বত অনেক সময় তোমাদের এক্সামে আসে। তো হিমালয় মনে রাখবে হিমালয় হচ্ছে নবীন নবীন ভঙ্গিল পর্বত। আর আরাবল্লী হচ্ছে বিশ্বের ভারত তথা বিশ্বের ক্ষয়জাত পর্বতের মধ্যে একটি, অন্যতম একটি। আর এই যে বিন্ধ্য অ্যান্ড সাতপুরা যে রয়েছে, এই দুটো এই দুটো মনে রাখবে এই দুটো হচ্ছে স্তূপ পর্বত, স্তূপ পর্বত হচ্ছে এই দুটো। মাউন্ট এভারেস্ট কোন হিমালয়ের অংশ? তো মাউন্ট এভারেস্ট মনে রাখবে এটি নেপাল হিমালয়ের অংশ হচ্ছে মাউন্ট এভারেস্ট। আর এই মাউন্ট এভারেস্ট মাউন্ট এভারেস্টের নেপাল প্লাস এটি তিব্বত সীমান্তে অবস্থিত, নেপাল ও তিব্বত সীমান্তে, এটি নেপাল ও তিব্বত সীমান্তে অবস্থিত। আর কুমায়ুন হিমালয় যে রয়েছে, মনে রাখবে এই কুমায়ুন হিমালয় হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত, কুমায়ুন হিমালয় উত্তরাখণ্ডে অবস্থিত। আর পাঞ্জাব হিমা কাশ্মীর হিমালয় যে রয়েছে, এই কাশ্মীর হিমালয় মনে রাখবে এটি জম্মু জম্মু কাশ্মীরে অবস্থিত, জম্মু কাশ্মীরে অবস্থিত। দেন পাঞ্জাব হিমালয় যে রয়েছে, এই পাঞ্জাব হিমালয় হচ্ছে সিন্ধু ও শতদ্রু নদীর মাঝে অবস্থিত, সিন্ধু ও শতদ্রু নদীর মাঝে পাঞ্জাব হিমালয় অবস্থিত। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, মনে রাখবে এর হচ্ছে শৃঙ্গ, এর উচ্চতা হচ্ছে তোমার দুই হাজার ছয়শো পঁচানব্বই মিটার, ছাব্বিশ পঁচানব্বই মিটার।
নেক্সট কোশ্চেন হচ্ছে লাক্ষদ্বীপপুঞ্জ কি দিয়ে গঠিত? লক্ষদ্বীপপুঞ্জ প্রবাল দিয়ে গঠিত, প্রবাল তো কোরাল দিয়ে, কোরাল রিফস। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন দ্বীপ কোথায় অবস্থিত? তো ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন দ্বীপ, এটি মনে রাখবে আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত। নীলগিরি ও আনাই আন্নামালাই পর্বতের মাঝে কোন গিরিপথ অবস্থিত? তো নীলগিরি ও আন্নামালাই পর্বতের মাঝে এর সঠিক উত্তর হবে পলঘাট অবস্থিত, পলঘাট। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? তো এর সঠিক উত্তর হবে গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? তো ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন হিমবাহ, ভারতের দীর্ঘতম অবস্থিত। এবং এই যে সিয়াচেন রয়েছে এটি মনে রাখবে কারাকোরাম, কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত, কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। আর এই যে জেমু যে রয়েছে, এই জেমু এটি মনে রাখবে সিকিমের, এটি সিকিমের প্রধান হিমবাহ, সিকিমের প্রধান হিমবাহ। পশ্চিমঘাট পর্বতের অপর নাম কি? তো পশ্চিমঘাট পর্বতের অপর নাম হচ্ছে সহ্যাদ্রি। হিমালয়ের পাদদেশের পলিগঠিত সোপানযুক্ত ভূমিকে কি বলা হয়? তো হিমাবাহে হিমালয়ের পাদদেশের পলিগঠিত সোপানযুক্ত ভূমিকে বলা হয় তরাই। এর সঠিক উত্তর হবে অপশন ডি, তরাই বলা হয়। আর এই যে ভাবর যে রয়েছে মনে রাখবে এই ভাবর হলো নুড়ি পাথরযুক্ত, নুড়ি পাথরপূর্ণ অঞ্চল কে বলা হয় ভাবর। আর হচ্ছে খাদার যে রয়েছে এই খাদার হলো নবীন পলিমাটি, নবীন পলিমাটি খাদার। আর ভাঙ্গর যে রয়েছে এটি প্রাচীন পলি, প্রাচীন পলি হচ্ছে ভাঙ্গর। ভারতের কোন উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? মনে রাখবে এর সঠিক উত্তর হবে অপশন সি, তামিলনাড়ু উপকূল। সাতপুরা কোন জাতীয় পর্বত? তো সাতপুরা হচ্ছে একটি স্তূপ পর্বত, মনে রাখবে সাতপুরা হলো একটি স্তূপ পর্বত। আর আরাবল্লী মনে রাখবে আরাবল্লী, আরাবল্লী যে পর্বত রয়েছে এই আরাবল্লী হচ্ছে একটি অবশিষ্ট বা মনে রাখবে ক্ষয়জাত পর্বত, ক্ষয়জাত পর্বত। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পরেশনাথ। ভারতের শীতলতম স্থানের নাম কি? তো ভারতের শীতলতম স্থানের নাম হচ্ছে দ্রাস। মনে রাখবে, দ্রাস হলো ভারতের শীতলতম স্থানের নাম। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? তো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের জলের হ্রদ হচ্ছে সম্বর। পশ্চিম রাজস্থানের চলনশীল বলিয়ারিকে কি বলা হয়? তো পশ্চিম রাজস্থানের চলনশীল বলিয়ারিকে কি বলা হয়? তো এর সঠিক উত্তর হবে ধ্রিয়ন বলা হয়, ধ্রিয়ন। হিমালয় পর্বতমালার উৎপত্তি কোন প্রাচীন সমুদ্র থেকে হয়েছে? তো হিমালয় পর্বতমালার উৎপত্তি টেথিস পর্বতমালা থেকে হয়েছে। লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো লোকটাক হ্রদ যে রয়েছে এটি মণিপুরে অবস্থিত। এবং মনে রাখবে এই যে লোকটাক হ্রদ যে রয়েছে, এই লোকটাক হ্রদ হচ্ছে উত্তর পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। আর এই যে লোকটাক হ্রদ যে রয়েছে এর উপরেই হচ্ছে বিশ্বের একমাত্র ভাসমান, মনে রাখবে বিশ্বের একমাত্র ভাসমান national park, national park, floating national park যাকে বলে, তার নাম হচ্ছে কেইবুল লামজো, কেইবুল লামজো, কেইবুল লামজো ন্যাশনাল পার্ক রয়েছে। দাক্ষিণাত্য মালভূমি লাভা ঘটিত অঞ্চল কি নামে পরিচিত? এই দাক্ষিণাত্য মালভূমির যে লাভা ঘটিত অঞ্চল রয়েছে এটি ডেকান ট্র্যাপ নামে পরিচিত। আর রেগুর যে রয়েছে, রেগুর মনে রাখবে এটি কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা হচ্ছে রেগুর। ভারতের বৃহত্তম নদীদ্বীপ কোনটি? তো ভারতের বৃহত্তম যে নদীদ্বীপ রয়েছে এর সঠিক উত্তর হবে মাজুলি। মাজুলি হচ্ছে ভারতের বৃহত্তম বৃহত্তম নদীদ্বীপ। মনে রাখবে এটি ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদীর উপর অবস্থিত এবং এই মাজুলি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ, সাথে সাথে এটি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ।
শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে নুড়ি পাথর নয় ময় ভূমিকে কি বলা হয়? তো নুড়ি পাথরময় ভূমিকে কি বলা হয়? তো এর সঠিক উত্তর হবে এটিকে ভাবর বলা হয়। কচ্ছের রন, রান অফ কচ্ছ কোন রাজ্যে অবস্থিত? তো কচ্ছের রন অবস্থিত গুজরাটে অবস্থিত, অপশন বি কারেক্ট হবে। লাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো লাথুলা পাস এটি সিকিমে অবস্থিত, মনে রাখবে লাথুলা পাস সিকিমে অবস্থিত। সিন্ধু ও শতদ্রু নদীর মধ্যবর্তী হিমালয় কি নামে পরিচিত? তো সিন্ধু ও শতদ্রু নদীর এটি অপশন বি পাঞ্জাব হিমালয় নামে পরিচিত। শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে অবস্থিত উপত্যকাকে কি বলা হয়? তো শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে অবস্থিত উপত্যকাকে বলা হয় দুন, মনে রাখবে দুন বলা হয়। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে জিন্দাগাড়া, আর এর উচ্চতা হচ্ছে ষোলোশো নব্বই মিটার। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেটা। ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? এর সঠিক উত্তর হবে ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্জিকল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে কোন চ্যানেল? তো আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে দশ ডিগ্রি চ্যানেল। আর হচ্ছে এই যে আট ডিগ্রি চ্যানেল যে রয়েছে, এই আট ডিগ্রি চ্যানেল মনে রাখবে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ ও মালদ্বীপকে, লাক্ষাদ্বীপ ও মালদ্বীপকে মালদ্বীপকে পৃথক করেছে আট ডিগ্রি চ্যানেল। আর এই যে নয় ডিগ্রি চ্যানেল যে রয়েছে, এই নয় ডিগ্রি চ্যানেল পৃথক করেছে লাক্ষাদ্বীপ ও মিনিকয়কে। তো এই হলো আমাদের তিরিশটি ইম্পর্ট্যান্ট এমসিকিউস তোমাদের ভারতের ভূপ্রকৃতি এর চ্যাপ্টার থেকে। তো তোমরা যারা এখনও অবধি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফার্দার এরকম ভিডিও আবারও পেতে। অ্যান্ড তোমরা এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবাই দেখে এই এইখানে যে ইম্পর্ট্যান্ট এমসিকিউসগুলো প্র্যাকটিস করা হয়েছে সেগুলো যাতে সবাই জানতে পারে এবং সেগুলো যাতে পড়ে যায় এক্সামের আগে।